ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান কাজে যোগ দিয়ে বলেছেন, প্রথম কাজ হবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু এবং হলগুলোকে ন্যায্যতার ভিত্তিতে চালু করা। ছাত্র জনতার আন্দোলনে যারা জীবন দিয়েছেন এবং ত্যাগ স্বীকার করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অধ্যাপক নিয়াজ আহমেদ খান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
নানা জল্পনার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে দায়িত্ব নিয়েছেন ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক নিয়াজ আহমেদ খান। দেশের ক্রান্তি লগ্নে একেবারে সাদামাটাভাবেই দায়িত্ব নিলেন এই শিক্ষক। নবনিযুক্ত উপাচার্যকে স্বাগত জানান কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন বিভাগের শিক্ষকরা। পরে সাংবাদিকদের ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, শিক্ষার্থীরা যে ভরসা করে তাকে দায়িত্ব দিয়েছে তা আন্তরিকভাবে পালনের চেষ্টা করবেন।
পটভূমি তৈরি হয়েছে। দেশের কিছু ভালো কাজ করার, আমাদের বিশ্ববিদ্যালয়ে একরকম অচলাবস্থা। আমাদের আপনাদের সবাইকে নিয়ে প্রথম যে দু একটা কাজ করতে চাই সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু করা। তারা কিন্তু কঠিন রকম শারীরিক এবং মানসিক একটা ট্রমার মধ্যে দিয়ে গেছেন। আমাদের একটা প্রধান কাজ হবে মানুষের এই ট্রমাটা মোকাবেলা করবার জন্য সহযোগিতা করা।
নিজেকে নির্দলীয় দাবি করে ভিসি বলেন, ভবিষ্যতেও রাজনীতি করার ইচ্ছে নেই তার।
আমি কোনো দলীয় কর্মকাণ্ডের সাথে কোনো সময় জড়িত ছিলাম না, আর এই পরিণত বয়সে নতুন করে আবার দলীয় কর্মকাণ্ড শুরু করব এরকম কোনো ইচ্ছা কিংবা দূরবর্তী কোনো আকাঙ্ক্ষাও আমার নেই। আমি পেশাজীবী মানুষ, যদ্দূর পারি আপনাদের সহযোগিতায় আমার নানা সীমাবদ্ধতার মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের আপনারা যেরকম সবাই আছেন আমাকে সাথে নিয়ে কাজ করার চেষ্টা করব।
বিকেলে টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্রাণ সংগ্রহ কার্যক্রম দেখতে যান ভিসি ডক্টর নিয়াজ।
দেশের জন্য একটু ভালো কিছু করার যদ্দূর পারি, এবং সেই সুযোগে আমাকেও শরিক করার জন্য আমি জানি আপনারা কি পরিমাণ উদয়স্ত পরিশ্রম করেছেন, আন্তরিকতার সাথে আপনাদের পাশে থাকতে রাজি আছি। আমি কোনো রকম লম্বা পরিকল্পনা নিয়ে পদ আঁকড়ে থাকার কোনো মানসিকতা নিয়ে আসিনি।
Farhana Nancy, Jamuna news, Dhaka.